জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই, কারণ লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের কাছে পৌঁছে যায়। রাগে যদি মরতে যাও, জীবনটা যাবে ফাও ফাও। তাই সৎপথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইসে অন্যের নাও। এই নিয়ে যদি কথা কও, নির্যাতনের মামলা খাও। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শিয়ালও হয়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ ওটা আপনার তৈরি। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। মানুষ যখন কারো প্রশংসা করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয়, তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। তাই জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যেই আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। কেউ যদি আপনাকে হিংসা করে করতে দিন, মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। জীবনে ভালো থাকতে চাইলে এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে আপনাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে আপনাকে অসম্মান করে। নাম্বার তিন, যে আপনাকে ব্যবহার করে। নাম্বার চার, যে আপনাকে ছোট করে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কাপড় তো পকেট থাকে না। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায়, আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রমে যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন।
কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে ওই একদিনেই মনে রাখবে, আগে নিরানব্বই দিনকে ভুলে যাবে। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। মাত্র দুইশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগেই মানুষের শরীর পচে যায়, তারপরও মানুষের অহংকার কমে না। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হুচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পাই না। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। চারটি বিষয় কখনোই লজ্জা পাবেন না। নাম্বার এক, পুরনো পোশাক। নাম্বার দুই, সাধারণ জীবনযাপন। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, দরিদ্র বন্ধু। চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। যদি ভুলেও কখনোই গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। নাম্বার এক, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার ছয়, নিজেকে সময় দিন। গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। রাগকে শাসন না করলে রাগেই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। কথাবার্তা ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলেও ক্ষতিকর। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। কাঁটা থেকে বাঁচার জন্যে যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা।
হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। মানুষগুলাও যেন কেমন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজেও নেয় না। আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মনোবিজ্ঞানীরা বলেন, নাম্বার এক, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। নাম্বার দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। নাম্বার তিন, যদি কেউ কম কথা বলে কিন্তু যতটুকুই বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করেছে। নাম্বার চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। নাম্বার পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। নাম্বার ছয়, যদি কেউ একটুতে কেঁদে ফেলে তার মানে সে নিরোহী এবং কমল হৃদয়ের। নাম্বার সাত, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নীরবতা অবলম্বন করার জন্যে এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলেই ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। আপনার বউ চাকরি করুক বা নাই বা করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো, আমি হিসেব নেব না। বিশ্বাস করুন, মেয়েটি কখনো ইচ্ছা খুশি মতো করে খরচ করবে না, বরং আপনার বিপদের দিনেই সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসা মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে। এটাই বাস্তব সত্য। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন ইত্যাদি, এসব আপনি কখনোই ভুলবেন কি করে? কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয়, আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে। আপনার কাছে অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তকর কারণ মনে হতে পারে। একটাবার ভেবে দেখুন, সে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি, আপনি আর আপনিই আছেন। তাকে অবহেলা করাটা কি ঠিক?